জীবনের এই পর্যায়ে এসে যখন আমরা চরম সত্যের দিকে অনেকটা এগিয়ে গেছি আর কিছুটা হয়তো এগোনো বাকি, তো ঠিক সেই সময় এসে যে উপলব্ধি হলো আমার অন্তত, আমরা জীবনের এই এগিয়ে যাওয়ার পথে অনেক কিছু হারিয়ে ফেলছি জানেন। তার মধ্যে প্রথমেই যেটা হারিয়ে ফেলেছি সেটা তো আমার মনে হয় নিজের গায়ের যেই একটা আমি আমি গন্ধ থাকে না, সেই আমি আমি গন্ধটাই আমরা কোথাও গিয়ে একটু একটু করে একেবারে হারিয়ে ফেলেছি। কেন? কারণ দেখুন না, নিজের শখ আহ্লাদ কোথাও গিয়ে দায়িত্ব আর কর্তব্যের কাছে দাসত্ব স্বীকার করেছে। আমরা স্বপ্ন দেখতে ভুলে গেছি। একটা সময় যখন আমরা স্বপ্ন দেখতাম আর মা ডাকতো সকাল সকাল যে টিউশন যাবি না, মার উপরে উঠে চিৎকার করতাম আর একটু পরে ডাকতে পারতে না। কিন্তু এখন স্বপ্নগুলো প্রতি মুহূর্তে ভাঙছে জানেন। কিন্তু এই স্বপ্নগুলো ভাঙার পর কারোর উপরে চিৎকার করার নেই। এই স্বপ্ন ভাঙার কষ্টে নিজেকেই হজম করতে হয়। আর এটা বোধহয় প্রত্যেকের জীবনের চরম সত্য। তাই যত দিন বাঁচবেন যতটা সম্ভব নিজের শখ আহ্লাদ একটু পূরণ করার চেষ্টা করুন, নিজের ভালো লাগা। কারণ আমার আমিটাই যদি হারিয়ে যায় তাহলে আর কি থাকলো।